এরকম প্যারাটোয়াল থেকে আমি মোহাম্মদ ফয়সাল আজকে চলে এসেছি হেমায়েতপুর হাঁস মুরগির হাটে। সপ্তাহে একদিন বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। তো বিস্তারিত জানি। আর হাটে কেনা বেচা কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। এগুলো বাচ্চা কত করে পিস চাচ্ছেন ভাই?
25 টাকা।
25 টাকা। মানে বেশি নিলে কি একই দাম নাকি কম আছে?
বেশি নিলে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে। মানে বেশি বলতে কি 12টা এরকম নিতে হবে নাকি 10টা?
হ্যাঁ, 10টা 15টা 20টা এরকম।
আচ্ছা, 15টা। আচ্ছা, এটা কি কি জাত আছে এখানে ভাই?
এখানে আছে টাইগার, খাসি আর হইলো ব্রয়লার।
ব্রয়লার। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
আমার ফোন নাম্বার?
জি একটু বলেন।
জি ভাই, 01612 50 75 21।
তো এখানে কিছু হাঁসের আছে, মোটামুটি এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলা বাচ্চা। ভাই এগুলার বয়স কতদিন ঝুড়ির গুলা?
এগুলো তো আমার না ভাই।
আপনার না, আপনার ভাই? আচ্ছা, এগুলা ওনার। আচ্ছা, উনি পরে। আপনার এই সাদাগুলা জোড়া কত চাচ্ছেন?
জোড়া 1000।
জোড়া 1000। এটা কি বেইজিং বলে? বেইজিং।
জি জি,
আর এর দুইটা তো দেশি।
দেখছি।
দেশি এগুলা ডিম পাড়ার সময় হয়ে গেছে না আরো দেরি আছে?
জি জি, ডিম পাড়ার সময় হয়ে গেছে।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
1200।
1200। ভাই এগুলা কত করে জোড়া চাচ্ছেন ভাই? এটা কি জাত ভাই?
ভাই এটা খাসি।
খাসি। ভাই এগুলা জোড়া কত করে চাচ্ছেন ভাই?
ভাই জোড়া 500।
জোড়া 500।
জি, বয়স আপনার 45 দিন।
বয়স কতদিন ভাই? 45 দিন। চীনা হাঁসের বাচ্চা। ভাই চীনা হাঁসের বাচ্চা এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
320 টাকা জোড়া।
320 টাকা জোড়া। কিনছেন না বিক্রি করবেন ভাই? কত করে বাচ্চাগুলো চাচ্ছেন ভাই?
400 টাকা জোড়া।
400। এগুলি আপনার বাসায় তোলা নাকি? তো এগুলা 400 টাকা জোড়া, একটু দাম বেশি, কিন্তু ওনার হয়তো দেশি দেশি মুরগির নিচে দিয়ে উঠাইছেন নাকি ভাই? ভালো। আর কোয়েল পাখি কেমন দাম চাচ্ছেন পার পিস?
80 টাকা পিস।
80 টাকা পিস। অনেক হাঁস মুরগি উঠছে, রাজা হাঁস, বেইজিং হাঁস, টাইগার মুরগি। এই টাইগার পার পিস কেমন চাচ্ছেন ভাই?
পিস 150।
পিস 150। আর বড়গুলা ভাই
বড় গলা আছে 600 টাকা পিস।
600 টাকা পিস। তোরের ফাউমি আছে অনেক আছে ভাই। ফাউমির বাচ্চা এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে 140 টাকা পিস।
140 টাকা পিস।
এই সবই আপনার নাকি ভাই? এখানে খামার আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন,
ফোন নাম্বারটা 01610593319।
লোকেশন আর নামটা বলবেন।
Kholapara, Singair, Manikganj.
মানে আপনি শুধু কি মিশরের ফার্মেই পালেন?
না, টাইগার আছে।
টাইগারও আছে। আচ্ছা, তো ওনার ফার্ম আছে, চাইলে ওনার সাথে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। মনে মিক্স আছে, দেশি মুরগিও আছে। ভাই দেশি বাচ্চা এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
225 টাকা পিস।
225 টাকা পিস।
আর ওটা হলো 275 টাকা পিস।
275 টাকা। এটার বয়স কতদিন বড়টার ভাই?
ওটার বয়স 2.5 মাস আর এটার বয়স 2 মাস।
আর 2 মাস। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
আমার ফোন নাম্বার 01300942434। আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
ভাই এটা কি জাতের মুরগির বাচ্চা ভাই?
দেশি।
দেশি। কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস আপনি 40 টাকা পিস।
40 টাকা পিস। আর এটা কি জাতের হাঁসের বাচ্চা?
এটা বেলজিয়াম।
বেলজিয়াম। আর কালোটা ভাই একই?
একে বেলজিয়াম।
আর এটা কি খাসি নাকি?
হ্যাঁ, এটা সাদা খাসি।
সাদা খাসি। এটা পার পিস কত ভাই?
এটা পার পিস 30 টাকা।
30 টাকা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
আপনি যে কোনো বাচ্চা চাইলে নিতে পারবেন, আমি কোম্পানি ডিস্ট্রিবিউটার।
আচ্ছা আচ্ছা, আপনি একটু নাম্বারটা দেন, আপনার
01862762132।
ভাঙ্গা কও, সুন্দর করে ভাঙ্গা কও,
লোকেশন আর নাম।
লোকেশন শফিপুর।
ভাঙ্গা সুন্দর সিরিয়ালে কও,
হ্যাঁ ঠিক আছে, সুন্দর বুঝছে। আর
একটু আস্তে আস্তে নাম্বারটা আরেকবার বলেন।
নাম্বারটা সুন্দর করে ভাঙ্গা কও, মহিলারা বুঝে না।
01862762132, লোকেশন শফিপুর।
টাইগার এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
400 টাকা পিস।
400 টাকা পিস। বয়স কতদিন ভাই?
বয়স 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। এটা কি 1 কেজি প্লাস হবে এখন নাকি?
না না, 1 কেজি আছে ধরেন, 1 কেজি।
কাছাকাছি আর কি, ওই 900,
হ্যাঁ। না, কিছু বড় আছে 1 কেজি আছে, কোনোটা 900 গ্রাম আছে এরকম।
900 গ্রাম আছে। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
01719291556।
ওনার কাছে। ভাই আপনি কি ফার্ম না কেনা বেচা করেন?
কি নেই মানে বাচ্চা কিনছি।
বাচ্চা কিনছিলেন? ভাই এই বড় মোরগ গুলা পার পিস কেমন চাচ্ছেন ভাই?
ভাই ওগুলো আমার না, দামেও না।
ও আপনার না? আচ্ছা, তো মাশাআল্লাহ মোরগ গুলো অনেক বড়, হয়তো 2000 বা 1500 তো চাবেই। গুলা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া দাম চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা। এই সাদা গুলো আপনার বেজিং? বিক্রি করবেন নাকি?
বিক্রি করো চাইতে 1000 টাকা।
কত যাচ্ছেন? 1000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
গিরিজেল মাদি 01866650825।
আচ্ছা আচ্ছা, গ্রিজেল মাদি। হাঁস পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পার পিস আপনার 400 টাকা দাম চাচ্ছি।
আর এগুলা কি দেশি না সবগুলোই?
জি জি, দেশি, পিওর দেশি।
আচ্ছা, পিওর দেশি, মানে চাওয়ার দাম 400।
জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
ফোন নাম্বার উঠান, 013
জি একটু বলেন।
2879, তারপর হলো আপনার 1826।
লোকেশন কোথায় ভাই আপনার?
Rajphulbaria, Savar, Dhaka.
Rajphul, Savar, Dhaka.
বিক্রি দাম 500,
তিতির জোড়া 600।
জোড়া 600, এক জোড়া।
একটু এক জোড়া হাতে নেন তো দেখি সাইজটা। আচ্ছা, এর বয়স কতদিন?
এক মাস উপরে 2-4 দিন হয়েছে।
আচ্ছা, জোড়া 600।
ফার্মের টাকা দেন,
জোড়া 600 না?
জোড়া 600।
আর টার্কি
তার কি জোড়া আজকে আছে 650, 650 টাকা জোড়া।
650। আচ্ছা, এটা বয়স কতদিন?
এটার বয়স এক মাস।
এক মাস।
হ্যাঁ হ্যাঁ। আর এই বড় তিতির 2000 টাকা জোড়া, জোড়া নর একটা মাদি একটা,
আচ্ছা, 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া। এটা কি ডিম পাড়া শুরু করছে?
ডিম পাড়া শুরু।
তো তিতির মুরগি ডিম জোড়া 2000 টাকা, 1000 টাকা পিস। আর ভাই কাদাকনাথ কত চাচ্ছেন মোরগ?
এই কাতারনাথ 2000 টাকা পিস,
একটা মোরগ একটু হাতে নেন তো দেখি সাইজটা। ওজন কেমন একটা?
2.5 কেজি, 2.25 কেজি, 2 কেজি, আরো বড় হইব, আরো বড় হবে।
2.5 কেজি, 2.25 কেজি। আরো বড় হইব, মানে এগুলো 3 কেজি হয়।
এটা মোটামুটি 3 কেজি হয়। হ্যাঁ, মরকটা 3 কেজি, মুরগিটা 11 মাস ডিম পারে।
আচ্ছা আচ্ছা, 11 মাস ডিম পারে টানা।
হ্যাঁ, 10-11 মাস ডিম পারে, 10-11 মাস ডিম পারে। এটা খাইতে পারলে ভালো আছে রে।
তো এটা লাস্ট কত রাখতে পারবেন এগুলা পার পিস মোরগ?
মরক 1500 নিচে দেওয়া যাবে, নিচে দেওয়া যাবে।
1500 নিচে দেওয়া যাবে না। আর মিশরের ফাউমি
মিশরি ফার্মের ছোটটা 140 টাকা পিস, বড়টা 250 টাকা পিস একদম।
একদম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়েন আপনার।
আর ওইদিকে
আচ্ছা, ব্রাহ্মা 2000 টাকা, একদম 1500।
2000 টাকা জোড়া নিলে একদম 1500, কম নাই। Light colour Bahama.
আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01850873692, Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
এগুলো হাঁস দেখা যাচ্ছে, এগুলা আপনার? এগুলা পিস কত করে চাচ্ছেন?
পিস।
800 টাকা পিস। আচ্ছা, তো 800 টাকা পিস। আর ভাই এই হাঁসের বাচ্চাগুলো কত করে পিস ভাই?
এটা 70 টাকা পিস।
70 টাকা পিস।
আর এটা চীনা আছে, চীনা আছে, দেশি আছে।
আর এটা কি, এটা চীনা? আচ্ছা, চীনা আর দেশি মিক্স।
মিক্স দেশি 120 টাকা জোড়া, 60 টাকা পিস।
আচ্ছা,
আর চীনা আছে জায়গা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
আর এটা হচ্ছে 400 টাকা জোড়া চীনা।
এগুলা 400।
হ্যাঁ, এটা বড়।
ও আচ্ছা, এগুলো একটু বড়, এই জন্য একটু দাম বেশি। ভাই আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি ভাই?
01892250121।
ভাই ফাউমি আছে কত বেচতেছেন?
আমি ভাই 600 টাকা জোড়া বেচতেছি।
600 টাকা জোড়া। ওজন কেমন হইব ভাই?
ওজন 600 650 গ্রাম।
আচ্ছা, তো ডিম পাড়ার জন্য ভালো না?
হ্যাঁ, ডিম পারে ভাই 18 মাস।
আচ্ছা, আর এই সাইজ গুলো কত করে চাচ্ছেন?
জোড়া ভাই 800 টাকা।
800 টাকা।
পাহাড়ি 12 মাস ডিম পারে।
আচ্ছা।
বাচ্চা ভাই, টাইগারের বাচ্চা এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই 100 টাকা পিস ভাই।
100 টাকা পিস। বয়স কতদিন ভাই?
এটা ভাই 20 দিন।
20 দিন। আর সাদাগুলা কি জাত ভাই?
সাদা হলো টাইগার জাত। ইয়া ইয়া হাসি, হাসি মোরগ।
ও, এগুলো খাসি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি একটু দেওয়া যাবে নাকি?
ফোন নাম্বারটা ভাই না, আমার ভাই বলতে থাকে সমস্যা।
আচ্ছা, সমস্যা। এই পাখির দাম কত চাচ্ছ বাজরিগার?
ভাই এটার দাম চাচ্ছি 600 টাকা।
600। বয়স কত? 3 মাস।
ভাই এটা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখনো অ্যাডাল্ট হওয়া বাকি আছে, কারণ গায়ের কালার কিন্তু এখনো আসে নাই।
না ভাই, এটার কালার এরকম।
আচ্ছা, এরকমই।
হ্যাঁ, এটা অ্যাডাল্ট, একবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ,
এটা ছেলে পাখি।
একদম নিম বাচ্চা করছে, ছেলে পাখি।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, খরগোশ এগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া তো চাচ্ছি 400 টাকা,
400 টাকা। বয়স কতদিন ভাই এগুলার ভাই?
1-1.5 মাস।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই রাজা হাঁস এটা পিস কত চাচ্ছেন ভাই?
2200 টাকা যাচ্ছে।
2200 টাকা। বয়স কতদিন ভাই?
এর বয়স আছে 1.5 বছরের মতো।
1.5 বছর। মানে ডিম তো পারে নাকি?
এই এক সিজন প্রেম পারছে।
ডিম পারছে। এগুলো রাজা হাঁস কতদিন বয়সে ডিম পাড়া শুরু করে ভাই?
এটা মোটামুটি 1 বছর হয়েছে ডিমের,
1 বছর সময় লাগে। এটা কি আরো বড় হবে নাকি এই সাইজে?
আর একটু বড় হবে।
আর একটু বড় হবে। এগুলো বাচ্চা কত করে চাচ্ছেন ভাই?
এগুলো বাচ্চা 1800,
1800, মানে জোড়া 1800।
জোড়া 1800।
আর তিতির ভাই জোড়া
তিতির জোড়া বড় তিতির ভাই, এরা জোড়া 800 টাকা, নিলে 700 টাকা রাখো।
700 টাকা রাখা যাবে। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই, 01839023310,
জি, লোকেশনের নামটা বলবেন।
মিরপুর 6, শাকিল।